পাতি তুলতেছিলাম আর সাপের মাঝে পাড়া দিয়েছে, সাপ কামড় দিয়েছে।
আওয়ার পরে তারা কয় অ্যান্টিভেনাম আছে কইয়া তারা রুগীরা দেখলা, দেখে রুগীর কাছ থেকে রক্ত নিলা। রক্ত নেওয়ার পরে তারা কাগজ দিয়ে রেফার দিলে, এরা কইলে তোমরা মৌলভীবাজার যাও কি, কইলে মৌলভীবাজার যাও কি, আমরা ইনো মেডিসিন কনসালটেশন নাই, যার কারণে আমরা দিতাম পারতাম না, ভেনম আমরা কাছে আছে।
গ্রিন কিট পিট ভাইপারটা যেটা শেডিং করতেছিল, কোনো নড়াচড়ার ইয়েতে নাই, তো ওর পা দিতে ও কামড় দিছে। তো কামড় দেওয়ার পরে যে মনে হইলো যে বিষ দিয়ে দিছে ভিতরে।
এই হাসপাতাল হচ্ছে এমন একটা জিনিস, এই হাসপাতালে কোনো ধরনের চিকিৎসা হয় না। এখানে যেন বেতন নেওয়ার একটা নিয়ম হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, যাতে মাসে এসে বেতনটা নেওয়া যায়। এখানে কোন কনসালটেন্ট নাই। এখন একজন আমরা সাপের রুগী, কাটার রুগী নিয়ে আসছি, কোনো ধরনের চিকিৎসা নাই। এক ঘন্টা এখানে বসে রাখার পর ওনারা এই যে লক্ষণ আছে, ওনারা আপনার মৌলভীবাজারে রেফার করছে। এই হাসপাতালে কোনো ধরনের কোনো ধরনের চিকিৎসা হয় না।
তাহলে একটা পেশেন্ট, একটা ক্রিটিক্যাল একটা পেশেন্ট যদি আইসা এই হাসপাতালে যদি চিকিৎসা নিতে পারে না, তার সে আর কোন দরজায় যাবে? কার দরজায় গিয়ে দাঁড়া করা নাড়বে যে আমার একটা ভ্যাকসিন দরকার, আমি নিজে বাঁচবো?
আমাদের এখানে অ্যান্টিভেনম সাপ্লাই আছে, কিন্তু আগে আহ, এই প্র্যাকটিসটা নাই আর কি, মানে আগে দেওয়া হয় না অ্যান্টিভেনম। এটার জন্য ক্লোজ অবজারভেশন লাগে, তার সাইড ইফেক্ট সামলানোর মতো, মানে পরে যদি কোনো সাইড ইফেক্ট খুব বেশি হয়, এটা মানে সাধারণত রেফার করা লাগে আর কি।
স্নেক বাইটের রোগী আসছিল বারোটার সময়, আমরা এন্ট্রি করছি, এন্ট্রি করে ইএমওকে ডাকছি, ম্যাডাম আসছে, ম্যাডাম দেখে সাথে সাথে রুগীকে রেফার করেছেন, সাথে সাথে রুগীকে রেফার করছেন। তারপর রুগীর পার্টি ম্যাডামকে জিজ্ঞাসা করছি এখানে অ্যান্টিভেনম আছে কিনা, ম্যাডাম বলছে আছে, তবে এখানে পুশ করার মতো ওই রকম মেডিসিন কোনো কনসালটেন্ট নাই, মেডিসিন কনসালটেন্ট ছাড়া এটা পুশ করা একটু রিস্কি হয়ে যায়, এ কারণে রুগীটা রেফার করা হয়েছে।
অ্যান্টিভেনম আপনি হলো চার থেকে ছয় ঘন্টার মধ্যে মোটামুটি দেওয়া যায়, ঠিক আছে। আর এটা স্যালাইনের মাধ্যমে দশটা ইঞ্জেকশন একত্র করে আবার স্যালাইনের সাথে ডাইলেট করে এটা দিতে হয়। আর ইঞ্জেকশনগুলি তো ডাক্তারের তত্ত্বাবধানে সিস্টার দিবে, আসলে ডাক্তার দিবে না, ডাক্তারের তত্ত্বাবধানে সিস্টার দিবে। তার আগে কিছু আপনার রেডি করা হয়, করতে হবে পেশেন্টকে।
চল্লিশ মিনিট কেন অতিবাহিত হলো? আমার ফার্স্ট এটা বললেন না কেন আপনারা?
চল্লিশ মিনিট অতিবাহিত।
কেন অতিবাহিত?
এখন
রক্ত নেওয়া হলো, সব কিছু নেওয়া হলো, এখন দেওয়া হবে, তারপর আইসা দেওয়ার জায়গাতে আপনি রেফার ধরাই দিলেন কেন সেটা?
না, এটা তো আমি তো পুরোপুরি জিনিসটা এখনো জানি না, কিন্তু জিনিসটা যদি কোনো যদি গাফিলতি থাকে, হ্যাঁ ঠিক আছে, যদি কোনো গাফিলতি
আপনি আপনি অবশ্যই জানতেন, আপনার এখানে কর্তব্যরত চিকিৎসক আপনাকে ফোন দেবো।
আমি আপনাকে ফোন দিয়েছিলাম, আপনি বলছেন আইন শৃঙ্খলা মিটিং মিটিং আছে।
থাকে, হ্যাঁ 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 আমি বলি, ঠিক আছে, তারপরে যদি ওনার কোনো গাফিলতি থাকে আমরা জিনিসটা দেখব।